আচ্ছা লাইভ হইয়া হতে সময়।
ওই আখলেস কই রে?
জি আব্বা।
আচ্ছা আচ্ছা, স্কুলে এই তো দৌড়িয়া।
আমি দিতাম।
এনে কিতা করছ? স্কুলে যাইতে বেটা।
আরে বা না রে বা, আমার ভালো লাগে না রে বা।
সকালে সকালে সকালে।
না রে বা।
দৌড়িয়া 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 রে বাবা, দৌড়িয়া। কত টাকা পয়সা করছি আর পড়ার তলে তোর তোর বেগলো বেগলো।
আরে বা, আমার ভালো লাগে না রে বা।
দিতে দিতে বেটা একবারে আমার জান শেষ।
না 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 না।
দিন তোরে কইছি স্কুল মিস করতে না, ওগুলো ওগুলো।
না বাবা, এটা আমি যাইতাম না রে বা, আমি স্কুলে যাইতাম না রে বা।
বখলা বখলা দেখিও কিতা করবো লো, বখলা করে বখলা বখলা করে বখলার কামটা দেখিও। ফোন কর বেটা। আরে হ্যাঁ, স্কুলে যাইতে যা যন্ত্রণা যা যন্ত্রণা। হ্যাঁ দেখো মাঝি ওকে পড়িয়েছে। ও বেটা মাঝি, সকাল আয় রে বেটা, সকাল আয়।
সুজনে সুজনে আই দিয়াছি মার্বেল খেলার বাবারে দান্দা লাগাইতে হইব।
খল্ল কিতারে হারাম জাদার হারাম জাদা। হ্যাঁ ও তো দেখো পড়িয়ে তার স্কুলে যাওয়া শেষ করে দিল। হ্যাঁ দেখরানি খল্ল কিতা। হ্যাঁ এটা সকাল অফিসর অফিস দেখরানি দেখো পড়িয়া ভঙ্গি করে স্কুলে যাইতো না করি। আজ দেখবেন কাল থেকে তোরে বান্ধিয়ে নিয়ে স্কুলে দিমু। দেখরানি দেখরানি কিতা খল্ল গো।
এ ফুয়া গুতারে ফুয়া গুতারে তুকাইয়া হয় না, স্কুল মসজিদ সবটা অন্তত এগুর সঙ্গে কুদ্দুস হয়নি।
ও বা কিতা বাসি পারবাই কই জিতাই
না ফুয়া ঘুরে দেখলা নি বা মোর পাই না তুকাইয়া।
ও তো বাড়ি হলো কুত কুত খেলার তো ইয়াইছেন তোমার ফুয়ারে।
কুত কুত খেলা।
ও
ইটা তো রে বা আসলে কি গুর সঙ্গ পাইছে মনে কর তোমার ফুয়ার সঙ্গ পাই এইটা করে স্কুল মসজিদ সবটা যাওয়া বন্ধ।
আরে হুশ ঠিক করি তো তোমার ফুয়ার সঙ্গ ভাই আমার ফুয়া স্কুল গাঙ্গর ফারো গিয়া গড়িয়া আইছে, ফেকো ভরিয়া বঙ্গে দরিয়া কয় যাইতো না স্কুল। ও তোমার ফুয়া আমার ফুয়ারে নাটার আবার কইরানি আমার ফুয়া তোমার ফুয়া।
তোমার ফুয়া নষ্ট মল মিয়া আন্দু খালি মাতিরা যে হুশ ঠিক করো, হুশ ঠিক আছে আমার।
মই মুরব্বী মানুষ, হুশ বুদ্ধি ঠিক।
ফুয়া ভালো আছে আমার, তোমার ফুয়া গো বাদ।
যে বালা তোমার ফুয়া আমার ফুয়া তো কত
যাও আর মাতিও নতুন মাত মাতলো কেন, তোমার ফুয়া গো বাদ। আমার ফুয়ারে লইয়া খেলা সারা দিন অন্য বাজে।
তোমার মাতলে হইতো না, যাও।
মসজিদে যাইতে না, স্কুলে যাইতে না, যাও তুমি তোমার যাও, আমি আমার আমার যাই আর গিয়া দেখবো নে কই গেল ফুয়া গো আমার। গেল ও দেখি অন্য খেলায় ফুয়া গো, এটা তো অন্য কুদ্দুস আই লাগাল পাইছিলাম ঠিকও আছে। কইছিল বেটা যে অন্য তোমার ফুয়া কুত কুত খেলা, কইছিলাম যে দেখবো নে আমার চৌকে দেখতাম, তো দেখি আর ঠিকও আছে। ও বেটা সুজন, এ সুজন, এ সুজন, এ এটা উনি আব্বা ডাকিল তোরে।
বাবা নিবা।
ও ইনো কুত কুত খেলাই রে, তোর স্কুল মসজিদ বন্ধ, তোরে তুকাইয়া হয় না বেটা, ইনো কিতা করে?
কিতা
আর সকাল আর জরিয়া
আমারে আগলিছে কইছে তুই অন্য খেলাইলা।
আগলিছে আচ্ছা আই ইয়ারে বাড়িতে আয় ফট করি ফট করি আয় এটা স্কুল মতে খুলতে নাই ফট করি।
আগলিছে। আরিও না বা
আরে সুজন আয় পাতারে আতারে পাতারে যাইস না রে না আমি ono বাবা উবাই মার তুই যাইস কি স্কুলে বুঝছত নি বাবা ইটা ওয়াসা টেকা দিতে দিতে মাস্টারের কাম শেষ আমার।
আচ্ছা বাবা
খেলাই চলাই আর ওগো খাইস কামরেঙ্গা আইছি বুঝছত নি
তুই দেড়টার সময় খাইবি নে
খাইলাইস যাগি বাবা যাগি সুন্দর করে যাইস বাবা যাগি ওই বাবা চাই আর অন্য উবাইয়া দেখমু নে কই যাই যাগি যাগি উবাই মুন
যাও বাড়ি যাও। কান্দন খান বড় কর আল্লাহ রে মানিয়া স্কুল খানো যা রে বাবা বুঝছত নি কত টাকা পয়সা খরচি আর সেটা মাস্টারের তোলে ম্যাডামের তোলে আতারে পাতারে বাবানু শোনা বাবানু যাইস না বা খেলাত গে লাগিস না বুঝছত নি কান্দিস না যা লেখাপড়া করলে মানুষের মানুষ হয় আর লেখাপড়া না করলে ও মানুষ বাদে হইবা।
বুঝছি।
আমার এখানেও দেখো দেখানি কিতা করি আর গরু ছাগল রাখি আর মাঠের মাঝে ধরো বেগ লও আর সকালে বাবা নৌবে দেখি আর তুমি কোনোবার ইরানি হাতরে ফাতারে যাও বাবার আগল আছে আইয়ালে চকলেট দিমু আনিয়া তুইছি।
সুজনে দেখি আর খেলার অনুমাজে স্কুলে যেতাম না বাগা মারি বাবাই চাই জানি না বাবাই তো চাই জানি সুজনে অন্য খেলার দেখি আর তো সুজনের লোকে খেলাত লাগি যায়।
আগলিসরে লইয়া আইস খেলাত লাগি যাইতাম স্কুলে যাইতাম না আজ বাগা মারি দিছি আজ বাগা মারি দিছি।
ও সুজন ভাইয়া কোনো কুত কুত খেলাই দেখো বেগও তো খুলিয়া ওখানে তো আমার বেগ আমি বন লুকাইয়া তুই আইছি ওর আব্বাই উবাইয়া বাড়ি তোর দেখি চাই রাখো আমি দেখি আর তুই স্কুলে যাই লাগে বন লুকাইয়া তুই আইছি।
তোর ব্যাগ কিতা হতো? আমি তো না কইছি
ওই নি দেখ কাম করে আমরা কুত কুত খেলাই জুতা খুল জুতা খুল গর ও ও তিনু গর নিও গালা।
তুমি জুতা তুই ও গালা তিন গো।
আচ্ছা তে আমার কিন্তু সাইড চাকি দেওয়া আমার সারা।
আচ্ছা
আমি আগে মারিয়া কুত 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 কুত। তখন তুই মার ভাই না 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 ও বা ওই অন্তর
অন্তর নাই। তুইও ছিল বড় মারতো।
ইয়াল্লা আমি খেয়াল করছি না তিয়ারি আমি মরা খাই দিছি না।
তুই মোর আগাই দিছ তোরে পাঁচটা কি
যা আল্লাহ পাঁচটা মারিস না আমি গিয়ে এটা দুধ পাই দি পাঁচটা মারিস না মারি। আচ্ছা দুইটা মারি দে দুইটা মারি দে। ও মাই ও মাই ইয়া আল্লাহ আজকে ভাইয়া অত জোরে মারলে কিতা লাগি দুই রে বা
খেলার দুধ পাইনি হয়েছে।
আমি আচ্ছা আচ্ছা মারি দে সমস্যা নেই।
দেখরানি দেখরানি এর লাগিন তো আমি কই খালি কই দিকে কই যাই দুকাইয়া পাই না হি। আর ওনা ইয়ে দেখরানি কি খেলা খেলা শিপার বার ফুয়া লগে। এই বেটাই দেখরানি করতাম সবা খালিস দেখো এটা কি আলো না, আমি তো তার ডাকিয়ে তো হুনারু না।
আমার আমার আব্বা কে?
এই সুজন,
জি বাবা, জি বাবা, জি বাবা।
ও ভাই আসাই তুই না কিতা করস?
বাবা তোরে চুকাইয়া পাই না বেটা, ইনো কিতা বল তুই?
না খেলাইয়া বা।
রানি তামসারে মাতিয়া লাভ নাই। ও বা শিপার ভাই, ও তোমার ফুয়া যে আমার ফুয়াকে নষ্ট করার বা।
আচ্ছা আমার কথা কান বুঝো তুমি।
হ্যাঁ কও।
ও তো তোমার ফুয়া পাইলে গিয়া, আর ও আমার ফুয়া।
হ্যাঁ হ্যাঁ
ও নিনো যে খেলাইরা দুজনত তো খেলাইরা বা
তোমার কথা আমি বুঝিয়ে নবাই ওকে কিতা কইরা শুনিয়া ন না কিতা।
আগাইছি। তোমার ভুয়া আমার ভুয়ারে লইও না খেলা, নষ্টর মূল হইল তোমার ভুয়া।
হ্যাঁ
সব সময় তোমার ভুয়ার লগে খালি ও খেলাধুলা খেলাধুলা।
আচ্ছা মানছি আমার কোনো নষ্ট মরছি পারবে। এখন এখন কথা কই তোমার শুনবানি?
হুনার যোগ্য হইলে তো শুনবো বা ভাই, কিতা কইন শুনতাম না কেন?
মরুতা মরুতা পড়াইতে গেলে সবচেয়ে বড় কথা হইলো গার্জেন হলো খেয়াল রাখা লাগবো, আর বালা যাইয়া মাস্টার রাখিয়া গরু পড়াই লাগবো।
অবশ্যই অবশ্যই,
এছাড়া হুরুতা মুরুতারা ঠিক করতে পারত না। আর না রাস্তাঘাটে ওই যে শয়তানি করেন স্কুলের কথা কইয়া পাকাপাকি অন্য খেলা অন্য খেলা, বুঝছো নি?
তো মা বাপর দোষে। জি হয়,
মাস্টার করে থাকলে সুন্দর উপদেশ পাইব, আর পড়াত কোনো এত কোনো গন্ডগোল করতো না, রাস্তাঘাটে পাকাপাকি করতো না। ঠিক আছে নি?
জি হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে আল্লাহ হাওলা ও পর্যন্ত কইলাম তো খেয়াল করিয়া মাস্টারে করে রাখো।
জিও মাস্টার রাখা লাগবো, হুরুতা মুরুতা সাবাল ফরাই থইলে মাস্টার রাখতে হইব, খেয়াল রাখতে হইব।
ওই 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 তো যাই কি?
এই সাবালটা কই যার, কুনানো যার, খেলার নেই না স্কুলও যার না মসজিদও যার, মা বাপে দিল সকালে বিদায় দি বাবারে বহুত জাগি স্কুল, খেয়াল করতে হইব।
আচ্ছা তে শিপার ভাই যাই আর কি।
জি
আচ্ছা আয়
বাবা আইও আইও, এটা
যাই আর কি আমার বুয়ারে লইয়া, হ্যাঁ আইতে
ও যাই আর কি। আয়।
আখলিসে আমারে কইছে।
আইও আইও বাবা আইও আইও।